বন্ধুরা, বিশ্বের সমস্ত ধর্মের মধ্যে অন্যতম প্রাচীন জনপ্রিয় একটি ধর্ম হল সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম। সনাতন ধর্ম হচ্ছে হিন্দু ধর্মের প্রকৃত নাম। সংস্কৃত ভাষায় শব্দটির অর্থ হল চিরন্তন ধর্ম বা চিরন্তন পন্থা। এই ধর্মের অনুসারীগণ সনাতন ধর্মকে অপরিবর্তনশীল বলে মনে করেন, অর্থাৎ যে ধর্মের কখনো পরিবর্তন বা বিনাশ হয় না, বা যা আগে ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে, তাই হলো সনাতন ধর্ম। ভারতবর্ষের পাশাপাশি বিশ্বের আরও অনেক দেশে এই ধর্মের মানুষ বসবাস করে, যেমন থাইল্যান্ড, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, তুরস্ক, মালয়েশিয়া, এছাড়াও আরও বিভিন্ন দেশে। গোটা বিশ্বের 15 থেকে 16% মানুষ সনাতন ধর্মাবলম্বী। এবং এটা জানার পর আমরা প্রায় সকল ভারতবাসীরা হয়তো গর্বিত অনুভব করছি এবং এটা ভেবে খুব আনন্দ হচ্ছে যে আমাদের সনাতন ধর্ম বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কি যে এই সনাতন ধর্মের উৎপত্তি ঠিক কিভাবে হয়েছিল? জানেন না, তাই না? তো চলুন আজকের ভিডিওতে জানবো সনাতন হিন্দু ধর্মের উৎপত্তি ঠিক কিভাবে হয়েছিল। সনাতন হিন্দু ধর্ম কবে, কোথায়, কার হাতে প্রথম উৎপত্তি হয়েছিল তার সঠিক তথ্য আজ পর্যন্ত পাওয়া যায়নি। তবে মনে করা হয় আনুমানিক খ্রিস্টপূর্ব 5500 থেকে 2600 খ্রিস্টাব্দের দিকে যখন সিন্ধু সভ্যতা যুগ ছিল, ঠিক সেই সময়ই এশিয়া মাইনরের কোন এক স্থানে আর্য জাতির মাধ্যমে ধর্মের উৎপত্তি হয়। তবে সনাতন ধর্মের উৎপত্তি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেকে দ্বিমত পোষণ করেছেন। তবে বেশিরভাগ ঐতিহাসিকরাই এশিয়া মাইনরে আর্য জাতির মাধ্যমে ধর্মের উৎপত্তি বলে মতামত দিয়েছেন। তবে উৎপত্তি যেখানেই হোক, আজকের সনাতন ধর্মের বিকাশ অর্থাৎ পূর্ণতা এসেছে ভারতের মাটিতে, এ বিষয়ে সবাই একমত। আর উৎপত্তির সময় এ ধর্মের নাম সনাতন ধর্ম ছিল না, বরং এটি বৈদিক ধর্ম নামেই পরিচিত ছিল। কালক্রমে সিন্ধু নদীর তীরে আর্যরা স্থায়ী বসবাস শুরু করার পর এই বৈদিক ধর্মের নাম ক্রমে সনাতন ধর্ম হয়ে যায়। ইতিহাসবিদদের মতে আর্যরা এশিয়া মাইনর থেকে প্রথমে ইরান এবং পরে খ্রিস্টপূর্ব 1500 থেকে 2000 সালের মধ্যে ভারতে প্রবেশ করে। মূলত এই আর্য জাতিরাই হিন্দু ধর্মের পূর্বপুরুষ বলে অধিকাংশ ইতিহাসবিদ মত প্রকাশ করেছেন। তারা আসার সময় বেদ নামক একটি ধর্মগ্রন্থ সঙ্গে আনেন। এই ধর্মগ্রন্থকে ঐশ্বরিক বা যা ঈশ্বর কর্তৃক সৃষ্টি হয়েছে বলে সনাতন ধর্মাবলম্বীরা মনে করেন। হাজার হাজার বছর পূর্বের হলেও এই গ্রন্থে এমন সব উপমা এবং শ্লোক রয়েছে যা ওই সময়ের মানুষের দ্বারা লেখা বা আবিষ্কার করা প্রায় অসম্ভব।
এ কারণে এই পবিত্র ধর্মগ্রন্থকে ঐশ্বরিক বলে বিশ্বাস করা হয়। বেদ নামক ধর্মগ্রন্থের কারণে আর্য জাতিকে বৈদিক জাতি এবং সনাতন ধর্মকে বৈদিক ধর্ম বলা হয়। আর্যরা ভারতে প্রবেশ করার পর এখানকার ভূমিপুত্র দ্রাবিড়, অস্ট্রিক, কোল, মুন্ডা সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্পর্শে আসে। আর্য জাতিরা মূলত চারটি সম্প্রদায়ে বিভক্ত এবং এইগুলি হল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই সম্প্রদায়গুলো তৈরি করার অন্যতম উদ্দেশ্য ছিল কাজ ভাগ করে নেওয়া, যার ফলে এক এক সম্প্রদায়ের লোক এক এক ধরনের কাজ করবে। আর্যরা ভাগ হওয়ার পর তারা দক্ষিণ, উত্তর পূর্ব ভারত, এমনকি থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। উত্তর ভারত থেকে দক্ষিণ, উত্তর পূর্ব ভারত, এমনকি থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া পর্যন্ত পৌঁছতে আর্যদের সময় লাগে পঞ্চম খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ উত্তর ভারত থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত পৌঁছতে আর্যদের 2500 বছর সময় লেগেছে বলে মনে করা হয়। আর এই আর্যদের সঙ্গে হিন্দু ধর্মও এই 2500 বছরে উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত, উত্তর পূর্ব ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। আর্যদের ভারতে প্রথম আগমন যে খ্রিস্টপূর্ব 1500 থেকে 2000 সালের মধ্যে, সেটি আরও নিশ্চিত হওয়া যায় সিন্ধু সভ্যতার ধ্বংস থেকে। ব্রোঞ্জ যুগের দ্রাবিড় জাতির এক অনন্য সৃষ্টি ছিল এই সিন্ধু সভ্যতা। ইতিহাসবিদদের ধারণা, এ সভ্যতা ধ্বংস হয় খ্রিস্টপূর্ব 1500 থেকে 2000 সালের কাছাকাছি সময়ে। ধ্বংসপ্রাপ্ত সিন্ধু সভ্যতার শূন্যস্থান পূরণে অন্য কোনো জাতির সন্ধান না পাওয়ার কারণেও মনে করা হয় দ্রাবিড়দের শূন্যস্থান পূরণ করেছিল তৎকালীন আর্যরা। সাধারণত একটি সভ্যতার বিলুপ্তির পর সেখানে নতুন যে সভ্যতা গড়ে ওঠে, সেই নতুন সভ্যতায় পুরাতন সভ্যতার অনেক ছাপ থাকে। সিন্ধু সভ্যতার অনেক কিছুই আর্য দ্বারা সনাতন ধর্মে প্রবেশ করে, যার অনেক কিছু এখনও বিদ্যমান এবং এটিও নির্দেশ করে যে খ্রিস্টপূর্ব 1500 থেকে 2000 সালের দিকেই আর্য জাতি দ্বারা সনাতন হিন্দু ধর্ম ভারতের মাটিতে প্রথম প্রবেশ করে। বৈদিক সভ্যতার আমলে কোনো মূর্তি পূজার চল ছিল না। সেই সময় হিন্দুদের প্রধান দেবতা ছিলেন ইন্দ্র, বরুণ, অগ্নি, সোম, নারায়ণ, সরস্বতী, লক্ষ্মী, শিব এবং পার্বতী। তখন সমস্ত দেবদেবীর আরাধনা হতো যজ্ঞ এবং বেদ পাঠের মাধ্যমে। সকল কাজের আগে যজ্ঞ করা ছিল বাঞ্ছনীয়। সে আমলে কোনো মূর্তি বা মন্দির ছিল না এবং এই যুগে বেদের নিয়ম মেনেই সমাজের বিভিন্ন কাজ করা হতো, যেমন চিকিৎসা, সমাজ চালনা করা এবং গণনার মতো বিষয়গুলি যার মধ্যে উল্লেখযোগ্য।
ইতিহাসবিদদের মতে আর্যরাই ভারতে বেদ চর্চা শুরু করে, যা ধীরে ধীরে গোটা ভারতে ছড়িয়ে পড়ে। তবে সবসময় যে আর্য জাতির মাধ্যমে সনাতন হিন্দু ধর্ম বিস্তৃত হয়েছে এমনটা নয়। আর্য থেকে ক্রমে যে মিশ্র জাতির উদ্ভব হয়েছে, এমনকি অনার্যরাও সনাতন ধর্মে দীক্ষিত হয়ে পরে তারাও এ ধর্মের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অর্থাৎ আর্যদের মাধ্যমে যার সূচনা হয়েছিল তা ক্রমে স্থানীয়দের ধর্ম হয়ে ওঠে এবং স্থানীয়রাও পরে তার প্রসারে কাজ করেন। এই ধর্মের মূল কথা হলো, বিশ্ব ব্রহ্মাণ্ডে যা যা রয়েছে সেসবের মূলেই ঈশ্বর। ধর্ম, অর্থ, কর্ম, মুক্তিতেই বিশ্বাসী এই ধর্মের মানুষরা। তাদের বিশ্বাস ভগবানের অস্তিত্বেই সবকিছুর অস্তিত্ব।